জন্যই তোর এইসব ঘটছে। তখন মদ খাওয়াটা ছাড়লি না কেন তুই?
কাকি একটা সিগারেট দেন।
আরে ছাড়বো কি করে স্যার,
স্টার।
এখন তো এটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এটা তো আমাকে চিতায় ওঠার আগে ছাড়বে না।
আরে নিজের না হোক নিজের সন্তানদের বিষয়ে তো ভাব।
কি পাবো স্যার, আমার বাচ্চারা আমার প্রাণ,
চাচি একটা চা দেন তো।
আমার যা কিছু আছে না সব ওদের জন্যেই।
সে তো দেখতেই পাচ্ছি, তোর কাজকর্মের সবই দেখতে পাচ্ছি। তুই শ্বেতাকে আমার বাড়ি থেকে কেন আনলি, কেন নিয়ে আসলি?
স্যার, আমি জানতাম না যে আপনারা সিআইডির লোক স্যার।
খালা একটা কলা একটা রুটি দেন তো।
সত্যি সত্যি বলছি, আমি আমি ভেবেছিলাম যে আমার মেয়ে খারাপ লোকের খবরে হয়তো পড়ে গেছে। আমি তোকে বাঁচানোর জন্য এসেছিলাম স্যার।
মিথ্যে বলছে স্যার, তাকে মারতে গিয়েছিল।
খালা রুটিটা তো মাটিতে পড়ে গেল।
আমি মিথ্যে বলছি না ম্যাডাম, সত্যি বলছি আমি।
চা তো ভালো হইলো না চাচি।
করণ কোথায়?
করুন।
এই শহরের সবাই একে অপরকে চেনে, কিন্তু কখনো কখনো আমরা তাদের দেখি না যারা সত্যিই আমাদের পাশে থাকে। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, যেখানে এক মুঠো খাবারের আশায় দিনের পর দিন রাস্তায় রাস্তায় কত না ময়লা আবর্জনার মাঝখানে ঘুরে বেড়াই, তবুও একদিন এক মুঠো খাবারের আশায় জীবনকে পরিহার করতে পারি নাই। জীবন চলেছে, ছুটে চলেছে কোনো এক অচিন দেশের পুরে। তবে আমি ছিলাম না তো এমন, হয়ে গেছি এমন। কি যে শোক বেদনা বৃহত্তের মাঝে আমার এই জীবনে চলেছে। আমারও একটি পরিবার ছিল, সেখানে সুখ দুঃখে ভরা ছিল। কতই না ভালো ছিল সেই জীবন। কোথায় হারিয়ে গেল আমার আপনজনেরা, কোথায় হারিয়ে গেল আমার পরিবার। আমি হয়ে গেলাম পাগলের বেশে।
এই দে।
হ্যাঁ
দে একটু দে, একটু দে, দে, আরে ভালো দেও দেও একটু একটু দেও, একটু দেও।
না না না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না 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 না।
চুপ, একদম চুপ চুপ।
এই বুড়োটা প্রতিদিন এখানে বসে, কেউ কি ওর কথা ভাবে? মা, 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 কি করো তুমি?
আইসো মা তুমি?
হ্যাঁ, কি করো?
এই তো রান্না করতেছি,
কি রান্না করো?
শাক রান্না করি।
ও,
রীতা মা, কি ভাবতেছো তুমি এখানে?
কিছু না মা।
রীতা, আজকে স্কুলে কি শিখলে তুমি?
ম্যাম বললেন সমাজের প্রতি আমাদের দায়িত্ব আছে, কিন্তু মা, হরিচাঁদ কাকু রাস্তায় কেন থাকেন?
হুম, ইস, আর বললো না, হইলে কই জীবনটা এত কষ্টের। আহ, তার নিজেরও একটা জগৎ আছে। আচ্ছা বাদ দে, তুই তোর পড়ায় মন দে।
না না মা, বলো না কি হয়েছিল হরিচাঁদ কাকুর জীবনে?
তার জীবনে অনেক কাহিনী, তাহলে শোন।
কি কাজ করে রাখছে এইসব? হ্যাঁ, একটা কাজও তো হয় নাই। না, এইসব ছেলে পিলে নিয়ে আর পারলাম না, একটা কাজও ঠিক নেই। এটা কোনো কাজের ধরন হলো? একা একা গিয়ে এত কাজের চাপ সহ্য করা যায়? হ্যাঁ, মনে করছি যে আজকে বাসায় গিয়ে মেয়েটাকে একটু সময় দিব, তারও কোনো উপায় নেই। এইসব উল্টাপাল্টা কাজ করে রাখলে কিভাবে সময় দিব বাসায় গিয়ে? ওদেরকে নিয়ে আর পারলাম না।
না, এভাবে হয় না। এই ম্যানেজার, ম্যানেজার এদিকে আসো।
Yes sir.
এটা কি করে রাখছো? হ্যাঁ, একটা কাজও তো ঠিক হয়নি। দেখো তুমি কাজগুলা দেখো,
Sorry sir.
এটা কি কোন কাজে ধরা?
স্যার এই ফাইলটা একটু মিস্টেক আছে, আমি করে দিতেছি।
তুমি এই ফাইল কালকের ভিতর আমাকে ঠিক করে দিবা, ঠিক আছে?
Okay sir.
আমি বাসায় গেলাম, এই ফাইল ঠিক করে রাখবা।
আচ্ছা স্যার। Yes sir.
আম্মু, আম্মু কই? এই যে আম্মু, আসো আমার বুকে আসো আম্মু, আম্মু, আম্মু আসো, আসো আমার বুকে আসো আম্মু, আসো। আমার লক্ষ্মী সোনা। হ্যাঁ আম্মু, তুমি দুপুরে খাবার খেয়েছো? হ্যাঁ, এই তো গুড গুড গার্ল। হ্যাঁ আমার লক্ষ্মী, হ্যাঁ আমার লক্ষ্মী সোনা, আমার চাঁদের কোনা। হ্যাঁ তুমি ছাড়া আর আমার কে আছে আম্মু বলো তো? আম্মু এই যে এদিকে দেখো, তুমি ছাড়া আমার কে আছে? তুমি তো আমার সব। হ্যাঁ তোমাকে ঘিরে আমার সব। আরে আমার আম্মুর কি হয়েছে? হ্যাঁ আম্মু তুমি রাগ করেছে কেন? তোমার কি হয়েছে? হ্যাঁ তোমাকে ঘুরতে নিয়ে যায় না কেন? ও রে আমার মা, হ্যাঁ তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাব, বুঝেছো? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? হুম, চকলেট? চকলেট তো খায় না, চকলেট খেলে দাঁতে পোকা হয়, ঠিক আছে? আর চকলেট খাবে না। এই যে দেখো, এই যে এই দাঁতে পোকা ধরেছে, ওই যে ওই দাঁতে পোকা ধরেছে। হ্যাঁ আর চকলেট খায় না, ঠিক আছে? হ্যাঁ চলো আজকে আমরা ঘুরতে যাব, ঠিক আছে? আম্মু, আম্মু তুমি এখানে বসো, বাপা কাপড় চেঞ্জ করে আসছে। হ্যাঁ এখানে বসো, এই তো তুমি বসো, আমি আসছি। হ্যাঁ আম্মু, আম্মু চলো আসো, আমরা আজকে বেড়াতে যাব। হ্যাঁ অনেক দূরে, আসো চলো, এই যে এদিক দিয়ে যাবো, ঠিক আছে? আম্মু তোমার কি মজা পছন্দ? হ্যাঁ চিপস খাবে তুমি? হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য চিপস নিয়ে আসি, ঠিক আছে? তুমি এখান থেকে কোনোভাবে যাও না, হ্যাঁ এখানে দাঁড়াবা। হ্যাঁ আমি তোমার জন্য চিপস কিনে আসতে।
আম্মু কার লগে আসছো? তোমার আব্বুর লগে? তোমার আব্বু কই গেছে? আসো, তোমার আব্বুর কাছে যাব, আসো।
কিরে, আমার মেয়ে আসিল এই জায়গায়, আমার মেয়ে কই? হ্যাঁ, আমার মেয়ে এই জায়গায় দাঁড়ানো আসলো, আমার মেয়ে কই? আমার মেয়ে কই গেল? আমার মেয়ে কই গেল? ভাই ভাই এই জায়গায় আমার মেয়ে দাঁড়ানো আছিল ভাই। ভাই ছোট বাচ্চা ভাই, দেখছেন ভাই?
দেখছি না ভাই, না ভাই দেখছি না।
ভাই আমার মেয়ে কই গেল? আমার মা কই গেল? হ্যাঁ, আমার মা কই গেল? আমার মা, ভাই ভাই এই জায়গা আমার, এই জায়গায় আমার মেয়ে দাঁড়ানো আছিল ভাই, ছোট বাচ্চা ভাই।
ভাই কি হয়েছে ভাই?
ভাই দেখছেন ভাই?
না তো ভাই, দেই নাই, না দেই নাই তো ভাই, না না।
আমার মেয়ে কই গেল? হ্যাঁ,
দেন ভাই, খুঁজে দেখেন।
আমার মেয়ে কই গেল? আমার মেয়ের আমি কই হারাইলাম আল্লাহ, তুমি আমার মেয়ের খুঁজালো আল্লাহ। আমি এটা কি ভুল করলাম আল্লাহ? আমি আমার মেয়ের হারাইলাম আল্লাহ, এটা আমি কি ভুল করলাম আল্লাহ? আমি আমার সাথে গেলে গেল হয়ে গেলাম না আল্লাহ। আমার মেয়ের আমি হারাইলাম আল্লাহ। আমার কি হইলো? আমার বুকের ধন আমি হারাইলাম আল্লাহ, আমার বুকের ধন আমি হারাইলাম আল্লাহ। আল্লাহ আমার কি হইব আল্লাহ? আমার একমাত্র মাইয়া আছে, আমার মায়ের আমি হারাইলাম আল্লাহ। আল্লাহ
ভাই ভাই আপনার কি হয়েছে, কান্দেন কে?
ভাই,
হ্যাঁ ভাই,
ভাই আমার একটা মাইয়া ছিল ভাই।
আচ্ছা তারপরে?
ভাই ওই মাইয়াটার জন্ম দেওয়ার সময় ওর মা মারা গেছে ভাই।
আল্লাহ,
আমার বুকের ধন ভাই, আমার বুকের ধন আমি পাইতাছি না ভাই।
কেমনে কি হইলো ভাই?
ভাই এই জায়গায় খারাপ করাই আছে, আমি চিপস কিনবার গেছিলাম ভাই, আমার মেয়েটার আমি হারাইলাম ভাই।
হ্যাঁ
এ ভাই আমার একমাত্র বুকের ধন ভাই।
ভাই কান্দেন না, কান্দেন না ভাই, পাবেন পাবেন, ওই আল্লাহর কাছে একটু ইয়া করেন, পাবেন পাবেন ভাই, কান্দেন না ভাই।
আল্লাহ আমার এটা কি ক্ষতি হয়ে গেল আল্লাহ।
রিপন ভাই, কি করেন এখানে?
হ্যাঁ, গাছের পাতা পরিষ্কার করতেছি।
এই তোমরা এখানে কি করতেছ
কিছু করি না, আমি একটা কথা বলতে চাই।
বলো?
আমরা কি হরিচাঁদ কাকুর জন্য কিছু করতে পারি না? উনি তো আমাদের দাদুও হতে পারতেন।
কি করব, আমাদের কাছে তো টাকা না।
টাকা লাগবে না, আমাদের পুরনো জামা কাপড়, বই এগুলো দিলেই হয়ে যাবে।
তাহলে চলো আমরা একটা একটু একটা কিছু করি।
আচ্ছা। আমার কাছে একটি শাল আছে, এটা আমার মা কিনে দিয়েছিল।
আমার কাছে একটা লুঙ্গি, একটা শার্ট।
আমার কাছে তিনটা জামা রয়েছে।
তাহলে চলেন এগুলো একসাথে করি।
চলো।
এই বাক্সটাতে সবগুলো ভাঁজ করে রাখ।
না, নিচে রাখুন।
হরিচাঁদ কাকু না এই উপহারটা পেলে অনেক খুশি হবে। চলেন আমরা এটা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হবে। চলো চলো।
কাকু, এটা আমাদের পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট উপহার। তুমি এখন থেকে একা নও।
মা রে, বাবা রে, তোরা আমার জন্য এত কিছু করলি, কিন্তু আমি তো তোদের জন্য কিছুই করতে পারলাম না।
তোমার কিছু করা লাগবে না কাকু, তুমি শুধু মনে রাখবে আমরা সবাই তোমার পাশে আছি। কাকু, প্যাকেটটা খুলো, খুলে দেখো।
আর অনেক কাপড় আছে এখানে।
পছন্দ হয়েছে তোমার এগুলো?
হ রে মা, হ, পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তোরা যা আমার লাগে করলি তা কেউ আমার লাগে করতো না মা। শোনো মা, একটা গল্প বলি। মনে করো যে এক দেশে একটা রাজা ছিল, বুঝছো? ওই রাজা মনে করো যে অনেক সুন্দর আছিল, চুরি করে খাইতো, বুঝছো? মনে করো যে।
একটি ছোট্ট উপহার শুধু হরিচাঁদের জীবন নয়, গোটা সমাজের মন বদলে দিল। কারণ সত্যিকারের পরিবর্তন শুরু হয় একটি ছোট্ট পদক্ষেপ থেকে। একটি হাত বাড়ালে হাজারো হৃদয় জুড়ে যায়।